আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বিশেষ করে বাংলাদেশ নির্বাচনকে কেন্দ্র করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচন নিয়ে একটা সাক্ষাৎকার দিয়েছেন গতকালকে ভারতের একটা পত্রিকায়, দ্য হিন্দু। ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে আওয়ামী লীগ নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। তো বিশেষ করে বিএনপির পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে সার্টিফাইড করা হয় যে কোনো দলের অংশগ্রহণকে তারা মেনে নিতে পারছেন না বা মানবেন না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাও বলেছেন যে কোনো দলকে নিষিদ্ধ করা ঠিক না। যেহেতু ইউনূস সরকার এখন বাংলাদেশ সরকারের প্রধান, সেহেতু উনি গতকালকে যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানে কিন্তু তিনি বলেছেন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। এটা কিন্তু তিনি দ্য হিন্দুকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এটা বোঝা গেল যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে কোনো আর বাধা থাকলো না। তবে আমি প্রথম আলোকে কোট করে বলছি, উনি যেই সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানে বলা হয়েছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচন প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে অপেক্ষা করব না। তার মানে যে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে কোনো দলের নিষিদ্ধ করার আমরা কে, জনগণ ভোটের মাধ্যমে নিশ্চিত করবে কোন দলের গ্রহণযোগ্যতা কতটুকু। দ্য হিন্দুর সাংবাদিক আবার প্রশ্ন করেন, তাহলে আগামী আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? সেই প্রশ্নের জবাবে dr yunus বলেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে সহায়তা করেছি। এই হচ্ছে মূলত আওয়ামী লীগের নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য। তবে বাংলাদেশে কিন্তু অনেক দল যেগুলো সম্ভাবনাময় দল, বিশেষ করে ছোট ছোট দলগুলো, এগুলো কিন্তু অনেকেই চাচ্ছেন যে শেখ হাসিনার বিচার। তবে কেউ কিন্তু এটা বলছেন না যে তারা নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে কোনো প্রশ্ন কিন্তু কেউ তোলেননি। এজন্যই কিন্তু মূলত dr yunus এটাই বললেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ চাইলে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তবে এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, যেহেতু তাদের দলের সব নেতাকর্মীগুলো এখনও ধরাছোঁয়ার বাইরে এবং বিশেষ করে যারা প্রথম শ্রেণীর নেতাকর্মী তারা কিন্তু কেউ দেশে নেই এবং দেশে থাকলেও লুকিয়ে রয়েছেন। এখন ভবিষ্যতে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হলেই বোঝা যাবে যে কোন দল ক্ষমতায় আবার আসবেন। জনগণ যদি মনে করে যে আওয়ামী লীগ আমরা আগের আমলেই ভালো ছিলাম, তাহলে অবশ্যই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।